আসসালামু আলাইকুম। সেদিন চলে গেলাম আমি ঢাকাতে। তো সবার আগে চলে আসলাম কাউন্টারে, হানিফ কাউন্টারে এসেছিলাম। আসার পর আমরা টিকিট কাটলাম, কিন্তু হানিফওয়ালা আমাদের সাথে যেটা প্রতারণা করছে তা কিছুক্ষণ পরে বলবো। এরপরে চলে গেলাম কিছু নাস্তা আনার জন্য, কারণ বাস বাসে এতক্ষণ ধরে লং টাইম থাকবো সেই জন্য। তো এখানে কাউন্টারে আসার পর বসেছিলাম, দশটার বাস। তো টিকিট কাটলাম আমরা দুই বোনের জন্য। আমরা দুই বোন কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি পরে বিস্তারিত একটা ব্লগে আপনারা দেখতে পারবেন। একটা ইম্পর্টেন্ট কাজের জন্য যাচ্ছিলাম তিন চার দিনের জন্য ঢাকাতে। আর হানিফ কাউন্টার আমাদের সাথে কি প্রতারণা করছে তা কিছুক্ষণের মধ্যে বলবো। এর আগে আমাদের বাস চলে এসেছে, তো আমাদের হলো ডিকিতে হলো ব্যাগ দিতে হবে। তো এটা নিয়ে আমি এখানে দাঁড়িয়েছিলাম। আমার ছোটো বোনকে বললাম তুমি যাও গিয়ে সিটে বসো, আর আমরা এখানে আসতেছি। তারপরে তো সিটে বসার পর আরেকটা বিপদ, সেটা হলো কি সিটটা পুরাই নষ্ট ছিল। পরে হলো হেল্পারকে ডেকে আমরা ঠিক করেছি। অনেকক্ষণ ধরেই ডাকার পর উনি এসে ফার্স্টে বলছে আচ্ছা ঠিক করে দেবো, পুরা সিট ভাঙাই ছিল। বাস চলতেছিল, তার মধ্যে আমি কন্ট্রাক্টরকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম যে সিটটা ঠিক করে দিতে। উনি চলন্ত বাসে সিটটা ঠিকঠাক করে দিল। তারপরে একটু রিল্যাক্স হতে পারলাম। এখন বলি আসল কথা যে আমরা প্রতারিত হয়েছি বলতে গেলে ওনারা আমাদেরকে বলে নাই রাতের যে বাসটা থাকে, মানে ওই বাসগুলাতে হলো ওরা মানিকনগর, তারপর হলো মা আরামবাগ এগুলিতে নিয়ে যায়। আমরা বলেছিলাম আরামবাগ নামাই দিতে। বুড়া লোকটা আমাদের বলছে হ্যাঁ হ্যাঁ নামাই দিবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদেরকে লাস্ট মোমেন্টে এসে বলে যে টিকিট নেওয়ার সময় তখন বললো যে ওরা নাকি সায়দাবাদ পর্যন্ত যাবে, ওদের লাস্ট স্টেপ হলো সায়দাবাদ। এবার মাথার উপর বাস ভাঙিয়ে পড়েছে, কারণ হলো আমরা কিছুই চিনি না। এর মাঝে কিন্তু আমরা নূরজাহানে চলে এসেছি। এবার নূরজাহানে আসার পর কি কি হলো তাও বলছি। গিয়ে ফ্রেশ হলাম, নূরজাহানের খাবার দেখলাম যে মানে সবগুলো হাই রেঞ্জ রেঞ্জের, তো এখান থেকে খাওয়া আসলে দরকার হবে না, তো বাইরে থেকে কিছু একটা খাবো সেটাই চিন্তা করলাম। তো সবার প্রথমে ফ্রেশ হলাম, এখানে মিরর আসলাম, মিররটা ক্লিন না তেমন একটা। ছোটোবেলায় নূরজাহানে অনেক আসতাম, এখানে চা খেতাম অনেক, মানে এখানে চা পাওয়াটাই বেশি খেতাম। তারপরে হলো এখানে আর কিছু খাবো না চিন্তা করলাম, আইসক্রিমগুলো দেখছিলাম। পরে চিন্তা করছি যে বাইরে থেকে কিছু নাস্তা কিনি, মানে রোল স্যান্ডউইচ কিছু কিনবো। এখান থেকে স্যান্ডউইচ নিলাম দুইটা। তারপর হলো আমার ছোটো বোন একটা কফি নিয়েছে, কফির দাম পড়েছে চল্লিশ টাকা। কফিটা নাকি অনেক মজা ছিল। আমি নিয়েছি তিরিশ টাকার চা, চাটা অনেক মজা ছিল। আমি রিকমেন্ড করবো অবশ্যই যে নূরজাহানে যদি আসেন তাহলে বাইরে পাশের দোকানটাতে অবশ্যই চা খাবেন। এই চাটা এত মজা ছিল, আমি ফার্স্টে মনে ছিলাম ফেনা উঠানো হয়তো তেমন একটা মজা হবে না, কিন্তু অনেক মজা ছিল, তিরিশ টাকা। তারপর হলো স্যান্ডউইচটা খাইনি, বাসে বসে খাবো। আর আমরা কোল্ড ড্রিঙ্কস আগেই নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কসটা রয়ে গেছে, তো ওইটাও খাবো। তো চাটা খাচ্ছিলাম, একটু রিল্যাক্স লাগছিলো আর রিফ্রেশ লাগছিলো। তারপর হলো আমাদের বাস কোথায় আছে ওইটা ভালো করে দেখে নিলাম যে মানে বাসের নাম্বার টাম্বার সব কিছুই। তো এখানে সবাই ওয়েট করছিলো, ড্রাইভাররা আসলে খাচ্ছিলো দেখি, সেজন্য এতক্ষণ ধরে আমরা দাঁড়াইছিলাম। আমাদের সব যাত্রীরা কেউ কিছুই খায় না, সবাই নিয়ে নিল নাস্তা, আর সবাই মূলত ফ্রেশ হয়েছে, তো আমরাও ফ্রেশ হয়ে নিলাম। এখন হলো বাসে উঠে যাব আল্লাহর রহমতে। আমরা কুমিল্লা পর্যন্ত চলে এসেছি। তারপর হলো আমরা গিয়ে বসবো।
এখন আমার কথা ছিল যে আপনারা যখন জানেন যে রাতে যায়, আমরা তো জানি না রাতে ইয়া পর্যন্ত মানিকনগর, তারপর হলো আরামবাগ পর্যন্ত যায়, তো ওরা আমাদেরকে বলতে পারতো, কিন্তু ওরা বলেনি। তারপর একটু রিল্যাক্স হচ্ছিলাম, মানে জুতাটা খুলে রাখছি একটু রিল্যাক্স হওয়ার জন্য। দেখেন আমার ছোটো বোন দুই পা তুলে ও বসে আছে, মানে ধ্যান করতেছে, এটা বলে আমরা হাসাহাসি করছিলাম। তা এর মাঝে কিন্তু মেঘনা ব্রিজটা পার হলাম। এখানে ব্রিজগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার কথা হলো যেমনই হোক না কেন ওরা আমাদেরকে বলতে পারতো যে আমরা সায়দাবাদ পর্যন্ত যাব, না হলে আমরা অন্য কোথাও মানে বাস কাউন্টারে গিয়ে টিকিট কাটতাম। আমাদেরকে মিথ্যা বলে কেন টিকিট কাটাইছে? এখন অনেকে বলবেন যে হ্যাঁ ঠিক আছে রাতের বাসগুলো ওইটুকু পর্যন্ত যায়, এখন আমরা জানি না, তো আমাদেরকে বলতে পারতো যে আমরা সায়দাবাদ পর্যন্তই যাই। তো আমার কথা হলো মিথ্যা বলে তো টিকিট কাটানোর কোনো দরকার ছিল না। এদিকে তো আমার বাসার সবাই কিছুক্ষণ পর পর কল দিচ্ছিল আমরা কতটুকু পর্যন্ত আসছি, বড় আপু, মামা, তারপরে মামি, আমার কাজিন, আমার মেজো আপু, সবাই মূলত বলতে গেলে কল দিচ্ছিল। তো এরপরে হলো আমরা হলাম কত দূর আসলাম, মেঘনা ব্রিজ পার হলাম, প্রত্যেকটা ব্রিজ এরপরে পার হচ্ছিলাম। ব্রিজগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, পরিবেশটা অনেক সুন্দর ছিল। বাস কিন্তু খুব ফাস্ট চালাচ্ছিল, হানিফ বাস অনেক জোরেই চালায়, সবাই জানে। আমরা কিন্তু দশটার বাসে উঠে আমরা তিনটার মধ্যে কিন্তু ঢাকায় পৌঁছায় গেছি। ঢাকায় তেমন একটা জ্যাম ছিল না। তার মধ্যে হলো স্যান্ডউইচটা খেয়েছি। ভাই আমি অবশ্যই রিকমেন্ড করবো এই স্যান্ডউইচটা ভুলেও খাবেন না, এটার দাম ছিল ষাট টাকা। আমাদের পুরাই টাকাটা লস মনে হয়েছে যে ওই বিড়াল আছে না, বিড়ালকে যে খাবারটা দেয় চিকেনটা সিদ্ধ করে ওইটা দিয়ে দিয়েছে, কোনো কিছুই দেয় না স্যান্ডউইচের ভিতর, না মেয়োনিজ না সস কিছুই দেয় না। এত বাজে ছিল, এটা খেয়ে তো আমি অর্ধেক খাওয়ার পর বাকিটুকু ফেলেও দিয়েছি, মানে টাকাটাই নষ্ট জাস্ট, আর কিছুই না। এরপর হলো কাশপুর ব্রিজ চলে এসেছি। তো আমার মামাকে কল দিয়েছি, এদিকে আমার মামা কল রিসিভ করছিল না। তারপর আমার কাজিনকে বললাম মামাকে একটু ফোনটা তাড়াতাড়ি দেওয়ার জন্য, মামা যাতে বের হয়, কারণ মামাদের বাসা থেকে আবার সায়দাবাদ অনেক দূরে, বেশ অনেক দূরে। সেই জন্য মামা বলেছে অর্ধেকে আসার পর যাতে আমাদেরকে অবশ্যই যাতে কল দেয়। আমরা এদিকে কল দিচ্ছি, মামা এদিকে কল ধরছিল না। যাই হোক আমরা কিন্তু মৌচাক চলে যাওয়ার পর মামা কলটা রিসিভ করেছে। তো মামা এরপর তাড়াহুড়া করে চলে এসেছে। আমাদেরকে কিছু কিছুক্ষণের জন্য একটু ওয়েট করতে হয়েছে ঢাকায়। আর মানুষ যে হারে আমাদেরকে জিজ্ঞেস করছিল যে কই যাবেন কই যাবেন, আমরা তো মূলত চট্টগ্রাম থেকে চলে এসেছি, আমরা আবার কোথায় যাব। যাই হোক মানুষের বলা আছে তা বলছিল। আর এদিকে আমরা সবগুলো ব্রিজ পার হয়ে গেলাম, ভালোই লাগছিল এগুলি দেখতে। অনেক বছর পর এসেছি আমি, মূলত দুই হাজার একুশে আমরা লাস্ট এসেছিলাম আমার আপুর শ্বশুর বাড়িতে। এরপরে মূলত আর ঢাকায় যাওয়া হয় নাই, এবারে যাচ্ছি মামাদের বাসায়। আর অ্যাড্রেসটা নাই বলি। তারপর নেমে গেলাম বাস থেকে। এখানে হলো কাউন্টারের লোকগুলো এত বাজে ছিল যে এখানে মানে আমাদের প্যাসেঞ্জাররা খুব চেঁচাচ্ছে, কারণ ওরা লোকাল যাত্রী নেওয়া শুরু করেছে। প্রত্যেক চট্টগ্রাম যখন পার হয়ে গেলাম, যখন আমরা ফেনী কাছাকাছি আসছি তখন থেকে ওরা লোকাল যাত্রী নিচ্ছিল, তারপর কুমিল্লা থেকেও নিয়েছে। যখন এবার প্যাসেঞ্জার চেতে গেল তখন তো এবার কি করবে হেল্পাররা, তো হেল্পারদের সাথে অনেক চিল্লাচিল্লি, অনেক বার্গেনিং হয়েছে। এর মাঝে আমার মামা চলে এসেছে আমাদেরকে নিতে।
তো আমরা ফাইনালি চলে যাচ্ছি মামার বাসা। এর মাঝে আমার অফিসে দেখা পেয়ে গেলাম। ওয়াও, আমাদের অফিসে এতগুলো গাড়ি দেখে তো অবাক হয়ে গেলাম। আমাদের ঢাকা অফিস দেখলাম, এটা হলো মতিঝিলা। আমাদের ঢাকা অফিসটা বেশ বড়ই ছিল। তো আমরা ভিতরে আর যাইনি। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লেগেছে আর কি কি অসুবিধা ফেস করেছি তা আপনাদের সবাইকে বলেছি। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।